আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স চতুর্থ বর্ষ 2022-এর সাজেশন নিয়ে, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাজেশন। বিষয়টির শিরোনাম হচ্ছে বাংলাদেশের বৈদেশিক সম্পর্ক। বিষয়টির কোড হচ্ছে ২৪১৯১১। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ৫/৬/২০২৪ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। প্রথমেই শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, পররাষ্ট্রনীতি কি? যেই নীতি বা পদ্ধতির মাধ্যমে একটি রাষ্ট্র অন্য রাষ্ট্রের সাথে সম্পর্ক বা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করে তাকে পররাষ্ট্রনীতি বলা হয়। দ্বিতীয় নম্বর প্রশ্ন, পররাষ্ট্রনীতি দুটি নির্ধারক আলোচনা করো। পররাষ্ট্রনীতির দুটি নির্ধারক হলো সামরিক শক্তি ও সামর্থ্য এবং দুই নম্বর হচ্ছে অর্থনৈতিক উপাদান ও রাষ্ট্রীয় মতাদর্শ। তৃতীয় নম্বর প্রশ্ন, বাংলাদেশের মুক্তিযুদ্ধকালে জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? বাংলাদেশের মুক্তিযুদ্ধকালে জাতিসংঘের মহাসচিব ছিলেন উথান্ট, যিনি মায়ানমারের অধিবাসী। চতুর্থ নম্বর প্রশ্ন, বাংলাদেশের পররাষ্ট্রনীতির মূল কথা কি? বাংলাদেশের পররাষ্ট্রনীতির মূল কথা হলো বাংলাদেশের সকলের সাথে বন্ধুত্ব এবং কারোর সাথে শত্রুতা নয়। ফার্স্ট নম্বর প্রশ্ন, সকলের সাথে বন্ধুত্ব কারোর সাথে শত্রুতা নয় উক্তিটি কার? উক্তিটি হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। ৬ নম্বর প্রশ্ন, কবে বাংলাদেশ কমনওয়েলথের সদস্যপদ লাভ করে? বাংলাদেশ 1972 সালে 28 এপ্রিল ব্রিটিশ কমনওয়েলথের সদস্যপদ লাভ করে। ৭ নম্বর প্রশ্ন, কত সালে বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 17 সেপ্টেম্বর 1974 সালে বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে। ৮ নম্বর প্রশ্ন, কত সালে সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে? 1991 সালে সোভিয়েত ইউনিয়নের পতন হয়। ৯ নম্বর প্রশ্ন, ইন্ডিয়া ডকট্রিন এর প্রবক্তাকে? ইন্ডিয়া ডকট্রিনের প্রবক্তা হলেন জওহরলাল নেহেরু। ১০ নম্বর প্রশ্ন, আইএমএফ কত সালে প্রতিষ্ঠিত হয়? আইএমএফ 1944 সালে প্রতিষ্ঠিত হয়। ১১ নম্বর প্রশ্ন, কোন নদী বাংলাদেশ ও মায়ানমারকে বিভক্ত করে? বাংলাদেশ এবং মায়ানমারকে বিভক্তকারী নদীর নাম হচ্ছে নাফ। ১২ নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে টিপাইমুখ বাঁধ অবস্থিত? টিপাইমুখ বাঁধ ভারতের মণিপুর রাজ্যে অবস্থিত। ১৩ নম্বর প্রশ্ন, জিএসপি কি? জিএসপি হলো একটি নীতি যার মাধ্যমে যুক্তরাষ্ট্র তার অভ্যন্তরীণ বাজারে বিদেশি পণ্য প্রবেশের ক্ষেত্রে অগ্রাধিকার নির্ধারণ করে থাকে। ১৪ নম্বর প্রশ্ন, NAM এর পূর্ণরূপ কি? Non aligned movement. ১৫ নম্বর প্রশ্ন, প্রথম কোন আরব রাষ্ট্র বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে? প্রথম ইরাক আরব রাষ্ট্র বাংলাদেশকে স্বীকৃতি দেয়।
16 নম্বর প্রশ্ন, MDG কি? MDG হল জাতিসংঘের সহস্রাব্দ উন্নয়ন কর্মসূচি। 17 নম্বর প্রশ্ন, CTBT এর পূর্ণরূপ কি? Comprehensive nuclear test ban treaty. 18 নম্বর প্রশ্ন, ব্লু হেলমেট কি? বিশ্বশান্তি রক্ষায় বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনীর আবেদনের জন্য আন্তর্জাতিক অঙ্গনে এটিকে ব্লু হেলমেট হিসেবে আখ্যায়িত করা হয়েছে। 19 নম্বর প্রশ্ন, UNHCR এর পূর্ণরূপ কি? United Nations High Commissioner for Refugee. 20 নম্বর প্রশ্ন, বর্তমানে জাতিসংঘের সদস্য সংখ্যা কত? বর্তমানে জাতিসংঘের সদস্য সংখ্যা হলো 193টি। সর্বশেষ সদস্য রাষ্ট্র হচ্ছে দক্ষিণ সুদান। 21 নম্বর প্রশ্ন, VETO কি? জাতিসংঘের কোনো সিদ্ধান্তের উপর নিরাপত্তা পরিষদের কোনো স্থায়ী সদস্য রাষ্ট্রের নেতিবাচক ভোটই হচ্ছে ভেটো বা VETO নামে পরিচিত। 22 নম্বর প্রশ্ন হলো, ভেটো অর্থ কি? ভেটো অর্থ হলো আমি ইহা মানি না। 23 নম্বর প্রশ্ন, কত সালে বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 1974 সালের 17 সেপ্টেম্বর বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে। 24 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক তিনটি আর্থিক প্রতিষ্ঠানের নাম উল্লেখ করো। আন্তর্জাতিক তিনটি আর্থিক প্রতিষ্ঠানের নাম হলো বিশ্বব্যাংক, 2 নম্বর আন্তর্জাতিক অর্থ তহবিল এবং তৃতীয় নম্বর হচ্ছে এশীয় ব্যাংক উন্নয়ন, এশীয় উন্নয়ন ব্যাংক। 25 নম্বর প্রশ্ন, বিশ্বব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? বিশ্বব্যাংকের সদর দপ্তর যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। 26 নম্বর প্রশ্ন, PRSP কখন থেকে চালু হয়? PRSP 2001 সাল থেকে চালু হয়। 27 নম্বর প্রশ্ন, সার্কের অষ্টমতম সদস্য রাষ্ট্র কোনটি? সার্কের অষ্টমতম সদস্য রাষ্ট্র হচ্ছে আফগানিস্তান। 28 নম্বর প্রশ্ন, বাংলাদেশ কত সালে OIC এর সদস্যপদ লাভ করে? বাংলাদেশ 23 ফেব্রুয়ারি 1974 সালে OIC এর সদস্যপদ লাভ করে। 29 নম্বর প্রশ্ন, OPEC এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ভিয়েনায়। 30 নম্বর প্রশ্ন, BIMSTEC এর পূর্ণরূপ কি? Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation. 31 নম্বর প্রশ্ন, D8 কত সালে প্রতিষ্ঠিত হয়? D8 1997 সালের 15ই জুন প্রতিষ্ঠিত হয়। সর্বশেষ প্রশ্ন হলো, SAGO কি? SAGQ কি? উত্তর হচ্ছে SAGQ বা South Asian Growth কোয়াড্রাঙ্গল হচ্ছে দক্ষিণ এশিয়ার চারটি দেশের মধ্যাকার ট্রান্সপোর্ট নেটওয়ার্ক। এর সদস্য দেশগুলো হলো বাংলাদেশ, ভারত, ভুটান এবং নেপাল। এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো বিমস্টেক কি? 2 নম্বর প্রশ্ন, অর্থনৈতিক কূটনীতি কি? 3 নম্বর প্রশ্ন, জাতীয়তাবাদের উপাদানসমূহ কি আলোচনা করো। চতুর্থ নম্বর প্রশ্ন, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশগুলোর নাম উল্লেখ করো। 5 নম্বর প্রশ্ন হলো বাংলাদেশে পররাষ্ট্রনীতির 5টি বৈশিষ্ট্য উল্লেখ করো। 6 নম্বর প্রশ্ন, কূটনৈতিক বিমুক্তি কি আলোচনা করো। 7 নম্বর প্রশ্ন, টেকসই উন্নয়ন কি? 8 নম্বর প্রশ্ন, জিন পিস কি? 9 নম্বর প্রশ্ন, জনমত কিভাবে পররাষ্ট্রনীতিকে প্রভাবিত করে আলোচনা করো। 10 নম্বর, সাফটা ইতিহাস কি? 11 নম্বর প্রশ্ন, D8 সম্পর্কে আলোচনা করো। 12 নম্বর প্রশ্ন, বাংলাদেশ ভারতের মধ্যে তিনটি সমস্যা উল্লেখ করো। 13 নম্বর প্রশ্ন, PL 480 কি? 14 নম্বর প্রশ্ন, এশিয়া উন্নয়ন ব্যাংক এর উদ্দেশ্যসমূহ আলোচনা করো। 15 নম্বর প্রশ্ন, বাংলাদেশের পররাষ্ট্রনীতির মূলনীতিসমূহ আলোচনা করো। এটাই ছিল খ বিভাগের সাজেশন। ওখানে টোটাল 15টা প্রশ্ন দেওয়া আছে। ইনশাল্লাহ প্রশ্নগুলো থেকে পরীক্ষাতে কমন পড়বে। এখন শেয়ার করব গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো তৃতীয় বিশ্বের দেশসমূহের অর্থনৈতিক মুক্তির উপায়সমূহ আলোচনা করো। 2 নম্বর, টেকসই উন্নয়নের শর্তসমূহ আলোচনা করো। তৃতীয় নম্বর প্রশ্ন, বাংলাদেশ ভারত দ্বিপাক্ষিক সমস্যাগুলো চিহ্নিত করো। চতুর্থ নম্বর প্রশ্ন, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে বিশ্বব্যাংকের ভূমিকা মূল্যায়ন করো। 5 নম্বর প্রশ্ন, বৈশ্বিক রাজনীতিতে বাংলাদেশের অভ্যুদয়ের তাৎপর্য ব্যাখ্যা করো। 6 নম্বর প্রশ্ন, বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যে বিদ্যমান রোহিঙ্গা সংকট সমাধানের সম্ভাব্য উপায়সমূহ আলোচনা করো। 7 নম্বর প্রশ্ন, স্বাধীনতা পরবর্তী বাংলাদেশ ভারত সম্পর্ক আলোচনা করো। 8 নম্বর প্রশ্ন, বাংলাদেশের মুক্তিযুদ্ধে সোভিয়েত ইউনিয়নের ভূমিকা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন হলো বাংলাদেশের বহুজাতিক কোম্পানিগুলোর শোষণ কৌশলসমূহ আলোচনা করো। 10 নম্বর প্রশ্ন, মুসলিম বিশ্বের শান্তি ও সমৃদ্ধিতে OIC এর ভূমিকা বর্ণনা করো। 11 নম্বর প্রশ্ন, স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের পররাষ্ট্রনীতির বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো। 12 নম্বর প্রশ্ন, বাংলাদেশের পররাষ্ট্রনীতির নির্ধারকসমূহ আলোচনা করো। 13 নম্বর প্রশ্ন, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে এশিয়া উন্নয়ন ব্যাংকের ADB এর ভূমিকা বর্ণনা করো। 14 নম্বর প্রশ্ন, সাম্প্রতিক সময়ে বাংলাদেশের পররাষ্ট্রনীতির সফলতাসমূহ বর্ণনা করো। সর্বশেষ প্রশ্ন হলো ক্ষুদ্র রাষ্ট্রের ধারণাটি ব্যাখ্যা করো। পরবর্তী বিশ্ব ব্যবস্থায় ক্ষুদ্র রাষ্ট্রসমূহের নিরাপত্তা কৌশলসমূহ আলোচনা করো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।